নজর রাখতে হবে। ফের রেল বিক্ষোভ, ডায়মন্ড হারবার স্টেশন, ফের সেখানে যাত্রীদের বিক্ষোভ। নির্ধারিত সময় ট্রেন না ছাড়াতে বিক্ষোভ, আর বিক্ষোভের জেরে ট্রেন চলাচল ব্যাহত। টানা 1.5 ঘন্টা ধরে বিক্ষোভ চলছে সেখানে। যাত্রীদের বিক্ষোভ আন্দোলন এই মুহূর্তে চলছে। বিক্ষোভকারীরা তারা প্রত্যেকেই অনড়, নির্দিষ্ট সময় ট্রেন ছাড়ে না বলে অভিযোগ। দুটো ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, আর বিস্তারিত পরিস্থিতি জানবো। সৈকত আমাদের প্রতিনিধি জানাবেন আমাদেরকে আরো বিস্তারিত। সৈকত, বিস্তারিত জানাও, কারণ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ প্রবল সেখানে।
ওদের যে ডায়মন্ড হারবার থেকে আপ শিয়ালদা লোকালগুলি ছাড়ে সেগুলো নাকি নির্ধারিত সময়ের থেকে অনেক বেশি দেরিতে ছাড়ছে, ফলে কাজে পৌঁছতে কিন্তু দেরি হয়ে যাচ্ছে নিত্য যাত্রীদের। এবং এর ফলে কিন্তু তাদের যেমন অনেকে কর্মক্ষেত্রে লেট হওয়ার জন্য তাদের বেতন থেকে টাকা কাটা যাচ্ছে, তেমনি আবার অনেকে অভিযোগ করছেন যে হাসপাতালে রোগী নিয়ে যেতে গিয়ে প্রত্যেক দিনই সকালে কার্যত দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে, কারণ ট্রেন ছাড়ছে না। এই অভিযোগ আসার পর কিন্তু এই অভিযোগ তুলে আজ সকাল 5:30 থেকে ডায়মন্ড হারবার রেল স্টেশনে বিক্ষোভ দেখাচ্ছেন শতাধিক যাত্রী। তারা কিন্তু লাইনের ওপর বসে এই বিক্ষোভ চালিয়ে যান। দীর্ঘক্ষণ ধরে কিন্তু তাদের এই বিক্ষোভের জেরে ট্রেন আটকে পড়ে, কার্যত বলা যেতে পারে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায় এবং দীর্ঘক্ষণ ধরে সেই বিক্ষোভ কিন্তু তারা চালাচ্ছেন। বিক্ষোভকারীদের সঙ্গে যদিও এই দফায় দফায় কথা হয়েছে জিআরপি ও রেল কর্তৃপক্ষের, ইতিমধ্যে ঘটনাস্থলে কিন্তু চলে আসে পুলিশও, কিন্তু কোনোভাবেই বিক্ষোভকারীদেরকে আশ্বস্ত করা যাচ্ছে না, তারা কিন্তু বিক্ষোভে অনড়। এর ফলে কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় ধরে ডায়মন্ড হারবার রেল চলাচল ব্যাহত হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু বিক্ষোভ চলছে। এবং তাদের যেটা দাবি যে দ্রুত এই যে সকালবেলার ট্রেন, সেই ট্রেন চালু করে দেওয়া উচিত, কারণ ডায়মন্ড হারবার
সমস্যা সৈকত কি কারণে হচ্ছে বারবার, মানে ট্রেন কেন দেরিতে চলছে বলে যে অভিযোগ সামনে আসছে, 1.5 ঘন্টা অবরোধ হয়ে গেল, ফলত সেই জায়গাটাতে রেল কি বলছে?
দেখো একদমই কিন্তু রেলের তরফ থেকে বারবার এই যাত্রীদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বিক্ষোভকারীরা বিক্ষোভ থেকে অনড়। যেটা রেলের তরফ থেকে দাবি যে এই সকালের দিকে কিন্তু বেশ কিছু জায়গায় বেশ কিছু পয়েন্টে তাদের লাইনে কাজ করাতে হচ্ছে, যার জন্য কিন্তু ট্রেন দেরিতে ছাড়ছে এবং নির্ধারিত কয়েকদিন কাজের পর কিন্তু ঠিকঠাক হয়ে গেলে আবার যথারীতি সময়ে চলবে। যদিও এখনো প্রায় দীর্ঘ কয়েক সপ্তাহ ধরেই কিন্তু এই সমস্যা চলছে, যার ফলে কিন্তু সকালে কার্যত নিত্য যাত্রীরা এবং যারা এখানকার চাষিরা রয়েছেন, যারা এই উৎপাদিত পণ্য কলকাতায় নিয়ে যান, সেইটা কিন্তু সকালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যথেষ্টই সমস্যা তৈরি হচ্ছে এই ডায়মন্ড হারবার এলাকা থেকে।
দেখো, কয়েকদিন আগে খবরের শিরোনামে ডায়মন্ড হারবার লোকাল উঠে এসেছিল, সেখানে আগুনের ফুলকি কিছুক্ষণের পরবর্তীতে যদিও পরিষেবা স্বাভাবিক হয়, কিন্তু সেখানে যাত্রীদের সতর্কতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছিল। কিন্তু এবার তো যাত্রীরাই বিক্ষোভ দেখাচ্ছেন যে ট্রেন চলছে না ঠিকঠাক, এটা চাঞ্চল্যকর ব্যাপার।
একদমই দেখো যে এর আগে কিন্তু ডায়মন্ড হারবার লোকালি সেখানে কিন্তু সুভাষগ্রাম স্টেশনের কাছে আসার সময় সেই ট্রেনে আগুনের ছবি আমরা সবাই দেখেছিলাম। এরপর কিন্তু আজকে যেটা যাত্রীরা অভিযোগ করছেন যে নির্দিষ্ট টাইমে কেন ট্রেন ছাড়া হবে না, তারা নির্দিষ্ট টাকা দিয়ে টিকিট কাটছেন। আজ বিক্ষোভের পর অনেক যাত্রী তারা টাকা ফেরত দেওয়ারও দাবি জানান যে তারা যে টিকিট কেটছেন সেটা নির্ধারিত সময় যখন ট্রেন ছাড়ছে না তাদের টাকা ফেরত দিতে হবে, কিন্তু সেসব তো ফেরত দেওয়া হয়নি। পাশাপাশি প্রত্যেক দিন কেন ট্রেন দেরিতে ছাড়বে তা নিয়ে কিন্তু তারা বারংবার প্রশ্ন করেন, কারণ এই সমস্যা কিন্তু সপ্তাহের পর সপ্তাহ ধরে এই সমস্যা চলছে। একাধিকবার স্থানীয় স্টেশন ম্যানেজার এবং রেল দপ্তরকে জানিয়েও কিন্তু দুর্ভোগ থেকে সুরাহা পাননি যাত্রীদের একাংশ। ফলত তারা অনির্দিষ্ট সময়ের জন্য কিন্তু এই বিক্ষোভ চালিয়ে যাবে।
বেশ, ধন্যবাদ সৈকত, ধন্যবাদ। আপাতত সৈকত ঘোষ আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন, খুব স্বাভাবিকভাবেই দেখুন আপাতত বিপর্যয়ের সম্মুখীন, কারণ পরিষেবা বিপর্যস্ত হয়েছে। প্রতিদিন ভোরের যে আপ শিয়ালদা লোকালগুলি নির্ধারিত সময়ের থেকে দেরিতে ছাড়ে বলে অভিযোগ, ফলে কাজে পৌঁছতে নিত্যদিন দেরি হয়। আজ সকাল 5:30 থেকে ডায়মন্ড হারবার স্টেশনে এই বিক্ষোভ চলছে। শতাধিক যাত্রী তারা বিক্ষোভ দেখান। সময় যত এগিয়েছে তত দেখা গিয়েছে এই বিক্ষোভ তার আঁচ বেড়েছে। লাইনের ওপর বসে এই বিক্ষোভ দেখায় নিত্যযাত্রীরা। দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবিও। আপাততভাবে যে ট্রেন চলাচল পরিষেবা তা বন্ধ রাখা হয়েছে। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেছেন জিআরপি এবং রেল কর্তৃপক্ষ, কিন্তু বিক্ষোভকারীরা তারা অনড়, কারণ তাদেরকে নির্দিষ্টভাবে বলতে হবে এবং কারণ দর্শাতে হবে এবং ট্রেন যাতে নির্ধারিত সময় ছাড়ে তার উপযুক্ত জবাব দিতে হবে। 1.5 ঘন্টা পার হয়ে গিয়েছে, পরবর্তী সময় এখনো পর্যন্ত যেভাবে বিক্ষোভ চলছে। পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। কৌশিকবাবু, সিএনএ স্বাগত। ফের আরো একটা বিক্ষোভের ছবি আমরা দেখতে পাচ্ছি, কারণ নাকি ট্রেন প্রতিদিন দেরিতে চলে, কি বলবেন?
হ্যালো।
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে?
হ্যালো,
হ্যাঁ কৌশিকবাবু শুনতে পাচ্ছেন?
আপনার ভয়েসটা ইকো হচ্ছে।
ও সরি স্যার, আমি একটু জানতে চাইছি যে এই মুহূর্তে যে অবস্থা, কি ভাবছেন আপনারা?
আমরা কথা বলছি লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে, আমরা কথা বলছি যাতে বিক্ষোভটা উঠে যায়, বহু মানুষ বহু যাত্রী যা অসুবিধা না হয়। যারা বিক্ষোভ করছেন তাদের কাছে আপনাদের মাধ্যমে আমাদের অনুরোধ, আমাদের পুলিশ প্রশাসনও গেছে, লোকাল জিআরপিও গেছে, যাতে তাড়াতাড়ি বিক্ষোভটা উঠে যায়, সেটাই আমাদের প্রধান লক্ষ্য।
কিন্তু যেটা অভিযোগ নিত্যযাত্রীরা করছে যে প্রতিদিন ভোগান্তির শিকার হতে হয়, প্রতিদিন লোকালগুলো নির্ধারিত সময় থেকে দেরিতে ছাড়ে।
কারণটা কি? তার কারণটা তো রেল তো নিজের ট্র্যাকে চলে, রেলের তো লেট হওয়ার কথা নয়। রেলের লেট হয় প্রধান কারণ হলো রেল গেটগুলো আমরা বন্ধ করতে পারি না। আপনি ঢাকুরিয়ায় দেখুন, সোনারপুর দেখুন, বারুইপুর দেখুন, এক একটা গেটে ট্রেনকে দাঁড় করিয়ে দেওয়া হয় 15 থেকে 20 মিনিট। প্রত্যেকটা গেটে গেট যখনই বন্ধ হচ্ছে তখনই এক দু তিনটে করে গাড়ি ঢুকে যাচ্ছে, আবার গেটটা তুলতে হচ্ছে, তাতে আরো 15 মিনিটে আমাদের লেট হচ্ছে। একটা ট্রেন রিপার্কেশনে লেট হলে তার পেছনে পেছনে সব কটা ট্রেন লেট হয়। যে ট্রেনটা লেটে পৌঁছচ্ছে সে ট্রেনটা অবভিয়াসলি লেটেই ছাড়বে, এতে রেলের হাতে থাকে না ওগুলো। তো যেটা নন রেলওয়ে রিজন সেখানে রেল কিছুই করতে হয় না, বাট রেল তার স্পিড মেনটেন করেই চলে এবং রেলের মুভমেন্টে কোনো রকম কোথাও অসুবিধা হলে তখনই ট্রেনটা লেট হয়, আদারওয়াইজ লেট হয় না।
তবে যে গুরুতর অভিযোগটা এই যে নিত্যযাত্রীরা করছেন সেটা কতটা ভেবে দেখবেন আপনারা কৌশিকবাবু?
না, এটা ভেবে দেখা আমাদের কোনো ইয়ে নেই, এটা ভেবে দেখবেন জনসাধারণ দেখবেন, কারণ আমরা তাদের আপনাদের মাধ্যমে তাদের কাছে একটাই অনুরোধ, রেল গেটটাকে প্রপারলি ঠিক টাইমে বন্ধ করতে দিন।
আচ্ছা,
রেল গেটটা যদি বন্ধ হয়ে যায় ঠিক টাইমে ট্রেনটাকে দাঁড়াতে হয় না। আপনারা নিজেরাও দেখেছেন তো যে রেল গেট কতক্ষণ বন্ধ হয় না এবং তার ফলে ট্রেনকে দাঁড়িয়ে থাকতে হয়, এটা তো সব মানুষই দেখেছেন।
ঠিক,
আর আমার কথা যারা শুনছেন তারাও এটা জানেন যে তারা ওটা ভুক্তভোগী, যে রেল গেট বন্ধ না হওয়ার জন্য আমাদের ট্রেনগুলোকে দাঁড়িয়ে থাকতে হয়। আর এটা একটা ট্রেন যখন শিডিউল টাইমে তার স্টেশনে ঢুকতে পারলো না, তারপর রিপার্কেশন কিউমুলেটিভ এফেক্ট তো হবেই।
বেশ, ধন্যবাদ কৌশিকবাবু এতক্ষণ সময় দেওয়ার জন্য। পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সমস্যা দ্রুত মিটবে আশ্বাস রেলের তরফ থেকে, তবে নিত্যযাত্রীদেরই ভেবে দেখা উচিত যে পরিস্থিতি সম্মুখীন হচ্ছেন তারা তার জন্য।